5% ইন্টারেস্ট নেবে, 5% সুদ নেবে। বাংলা কথা, 100 টাকায় 5 টাকা নেবে, সুদ নেবে।
5 টাকা।
নেওয়ার পরে 2 বছরে টাকাটা পরিশোধ হবে, 2 বছরে টাকাটা পরিশোধ হবে। বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান নাই 5 টাকা ইন্টারেস্টে, এটা ক্রমহ্রাসমান। 5 টাকা হচ্ছে কি ক্রমহ্রাসমান। আপনি কত দিলেন? 5 লক্ষ টাকা দিলেন, 3 মাস পরে আপনি 1 লক্ষ টাকা পরিশোধ করলেন, আপনার কাছে কত রয়েছে? সরকার কত পায়?
4 লাখ টাকা।
4 লাখ টাকা। আপনার থেকে 4 লক্ষ টাকার ইন্টারেস্ট নেবে। পরের মাসে এসে ধরেন আরও 1 লক্ষ টাকা দিলেন, রইল কত? 3 লক্ষ টাকা। সরকার 5% হারে 3 লক্ষ টাকা সুদ নেবে। এটা কি বলা হলো? ক্রমহ্রাসমান। আপনি যেই টাকাটা খাটাবেন এটার উপরে ইন্টারেস্ট নেবেন। আর বাংলাদেশের অন্যান্য প্রতিষ্ঠানগুলির নাম বলা ঠিক না, 27%, 30%, আমরা সরকারি ব্যাংক 15%, 16%, 17%।
2 লাখ 4 লাখ দিয়ে লাইলে তার আর 1 লাখ টাকা থাকলো, আর সুদও হেডাই নাই।
হ্যাঁ, এইটাই নাই। কোথায় ওই যে কথা ক্রমহ্রাস শব্দটা নাই, ক্রমহ্রাসমান শব্দটা নাই।
নাই।
তাহলে আপনার কাছে পানা কত? তা 5 লক্ষ টাকা ঋণ নিলেন যে কোনো ব্যাংক থেকে। সরকারি ব্যাংক হলে 17%, 16%, বেসরকারি ব্যাংক হলে 27 টাকা নেব, এই টাকাটা আমি পরিশোধ করব। এই হচ্ছে
স্যার, আইডি কার্ড না থাকার ক্ষেত্রে জন্ম নিবন্ধন অনলাইন অনলাইন।
জন্ম নিবন্ধন কার্ড হবে, অনলাইন জন্ম নিবন্ধন কার্ড হবে।
স্যার, আমি যে একটা কাগজ জমা দিছিলাম, লোনের জন্য আবেদন করছিলাম স্যার।
আচ্ছা, ওই যেটা দিছিলেন আপনি, এটা এই জুন পর্যন্ত, জুন না আগস্ট পর্যন্ত কোনো টাকা দিতে পারবো না। ফান্ডে আমাদের মনোহরগঞ্জ ফান্ডে কোনো টাকা নাই।
নাই, এই ফান্ডে টাকা আছে।
এই এখন যে ট্রেনিংটা করতেছি এই ফান্ডে টাকা আছে, এখন যে ট্রেনিংটা করতেছি এই ফান্ডে টাকা আছে, আমরা পর্যাপ্ত পরিমাণে টাকা আছে, এটা দিতে পারবো। আর ওইটা যেটা করছি রেভিনিউতে, ওইটার টাকার আমাদের ফান্ডে কোনো টাকা মনোহরগঞ্জে নাই, যার জন্য আমাদের টাকা দিতে পারতেছি না। কিন্তু ট্রেনিংগুলি হচ্ছে, আস্তে আস্তে টাকা বাড়লে আমরা দিতে পারবো।
আহাদ আর নাই? আছে আছে।
আচ্ছা, এই হচ্ছে মেন জিনিসটা। এখন আর কি আপনি কি বলছিলেন জানি?
স্যার, ওই যে ইয়ের বিষয়ে মনে করেন আমি এখন বায়োগ্যাস প্ল্যান্ট করব, এখন সরকার থেকে আমি সুবিধাটা কি পাবো?
ওই ইয়েগুলি দে, ওই ইয়েগুলো স্যার।
মনে করেন সরকার আমাকে করে দেবে কিনা?
হ্যাঁ, এখন আজকে যে জিনিসটা হচ্ছে আমি বলি, মামুন সাহেব যে কথাটা বললেন, আমি যে ট্রেনিং করলাম, ট্রেনিং করার পরে আমি কি পাইলাম, এই কথাটা ওনার কথাটাই আমি বলতেছি।
তোমাদের একসঙ্গে
এখন এই কথাটা হয়েছে, উনি ট্রেনিং করার সাথে সাথে আমরা সার্টিফিকেট দেওয়ার পরে এইখানে যে টাকাটা দেব এটা নিশ্চয়তা আছে। আপনারা কয়জন করবেন, কয়জনে করবেন আমরা এটা যাচাই করে ফেলব। এখানে যদি আমরা 20 জন করেন, 20 জন দেওয়ার মতন টাকা আছে।
20 জনের দেওয়ার মতন টাকা আছে, কিন্তু আমরা আপনাদের এটার ভিতরে বাছাই করে ফেলব। যেহেতু এই হাসনাবাদ, লক্ষণপুর আর কি আছে দিকে বাইশগাঁও, এই সাইডে কোনো ইয়া নেই, তিনটে ইউনিয়নের টাকা এখানে দিয়ে দিতে পারে। কী কী লাগবে এই কথাগুলি বললাম। আর সুবিধা কি, আমরা এখানে ট্রেনিং করার সাথে সাথে যেটা দেখবে আসা, একজন ইঞ্জিনিয়ার চলে আসবে এখানে, প্রফেশনাল ইঞ্জিনিয়ার আসবে, বায়োগ্যাসের ইঞ্জিনিয়ার, এটা কালকে আসতে পারে, আগামী দিনে আসতে পারে। ওনার বাড়িও লাকসামে, লাকসাম মনোহরগঞ্জ পড়ছে মনে হয়, এটা কি বলা হয় যে আগের ভাইস চেয়ারম্যানের শ্বশুর বাড়ি আছেন যে,
আপনি যা কুসুম
না না ওই যে ইয়া কি জানি আমার নাম বলে গেলাম, ভাইস চেয়ারম্যান ছিল যে, না না ভাইস চেয়ারম্যান ছিল যে
মানোর আঙ্গুর এলাকার।
আমির ইসলাম।
আমিরুল ইসলামের শ্বশুর বাড়িতে, এই জায়গাটা হচ্ছে ইঞ্জিনিয়ার, হ্যাঁ
ফেনুয়া ফেনুয়া উত্তর জলাম, আরে সরি উত্তরাড়া।
উত্তরা, ওনার বাড়ি ওইখানে, উনি কালকে আসবে, আমি ইয়া দিয়ে দেখাবে, টাকা যথেষ্ট আছে, টাকা দিতে পারবে এই প্রজেক্টের জিনিসটা। এবং আসার সাথে ইঞ্জিনিয়ার না এসে না দেখার পরে আপনাদের এখানে কিছু হবে না, ইঞ্জিনিয়ার এসে দেখার পরে আপনাদেরকে এই সাপোর্টটা দিবে যে আপনি গরু এতটা আছে, আপনি জায়গা দিলেন, এই জায়গাতে করবো, এটা দেখাইলে আমরা সার্ভে করে ফেলবো। এমন আছে কালকের থেকে আপনাদের এখানে ট্রেনিং হবে তো 5 দিন, কালকে থেকে সার্ভে করা আরম্ভ হয়ে যাবে। তাহলে আপনাদের কী হলো, 20 জনের ভিতরে যে 5 জন 6 জন হবে, আমি এটা জানতে পারি না।
জি।
আমি এটা তাদের কাছে বলছিলাম, মামুন সাহেব বাড়িতে একটা প্ল্যান করা যাবে, এটা আমি বলে রাখছিলাম, আর কার আছে এটা তো জানি না। আর এমনি বলছিল উনি বলছিল সাহেব,
তিনি আছে, ওই যে শামীমের কথা বলা হয়েছে, ওই যে আনোয়ার হুজুর একজন আছে, ওই যে মুক্তার, এগুলো অনেকগুলোর কথা বলা হয়েছে আর কি, যে এরা আগ্রহী। এখন ওই যে দেলোয়ার ভাই আছে, ওরা আগ্রহী আর কি প্ল্যান করার জন্য।
আচ্ছা এটা আমরা কালকে থেকে সার্ভে আরম্ভ করে দেবো, দেখবো 5 দিন ট্রেনিংও করলাম, আমরা এখানে বসলাম, কিছু হালকা নাস্তাও করে এলাম, কথাগুলোই শুনলাম এবং কিছু টাকাও পেলাম। আপনাদের এখন ধান কাটা প্রায় শেষ, এখন আসতে পারবেন, আপনারা আসেন, 20 জন উপস্থিত থাকবেন, কালকে আসবে। যদি এটা যদি এখানে বসা খোলা, তো এটা খোলা না, যদি এটা দিয়ে একটা রুমের ভিতরে বসতে পারতাম,
কোনো অসুবিধা নেই, উপরে তেরপল দিয়া
ইউনুস স্যারকেও নিয়ে আসতে পারতাম, যেহেতু আপনার ঘরের গাদা আছে, গরু আছে, ইউনুস স্যার আসলে খুশি হয়ে যাবে যে আসলাম এখানে, দেখুন গরু আছে যে প্রমাণে আছে, এখানে ঘরের গাদা যেহেতু আছে প্রমাণ আছে, তাজুল ইসলাম সাহেবের ওনার আছে, আপনার আছে,
সবাই আছে স্যার, এখানে সবাই আছে, কেউ বাদ দেয়, সবাই খামারি স্যার।
হ্যাঁ সবাই আছে, কিন্তু খাবার হলে কম বেশ আছে নাকি?
কম বেশি 5টার নিচে কারো নেই স্যার, গাবি 5টার নিচে কারো নাই, ওই কোয়ালিটির লোকগুলা কেন কারো নেই।
সর্বোচ্চ পাঁচটার নিচে কার আছে? সবাই পাঁচটার উপরে।
তাহলে কালকে আমরা এটা যেটা বলছি, আমি নিজেরভাবে উপরে এটা আলোচনা করছিলাম যে এখানে ভালো একটা ট্রেনিং হবে, আপনাদের আলোচনা হবে, বায়োগ্যাসগুলি হবে এখানে। ওইখান থেকে পাইছি কটা, লক্ষণ কয় লক্ষর থেকে পাইছি দুইটা, দুইটার ভিতরে একটা আসছে, আরেকটা এখনও হয়নি। প্রথম ট্রেনিং করছিলাম জলম, জলম থেকে 4-5 জন আসছে, একটা আরম্ভ করে দিছি, উৎপাদন চলে গেছে, আর দুইটা আছে। 80 পার ট্রেনিং করি না, ওই এলাকাতেও এটা চাহিদা আছে। তারপরেও আপনার যদি আপনার এখানে করতে পারি সবচেয়ে ভালো হয়, সবচেয়ে ভালো একটা ইয়ে হবে। আর কি বলছিলেন, এটা তো বলছিলেন নাকি কারিগরি, আমরা এটা দেবো, কারিগরি প্রজেক্ট ইয়া দেবো কালকে, আমরা কালকে থেকে আরম্ভ করে দেবো কারিগরি। কোথায় করবেন এই দেখার পরে আমরা এটা আগ্রহ বোধ করছি। আর কিছু আলোচনা আর কিছু বলবেন নি বলেন,
কিছু জানার থাকলে বলেন।
আপনার যদি কিছু জানার থাকে ইয়া থাকে বলেন। হ্যাঁ, বাণিজ্যিক ক্ষেত্রে আপনি আমরা করে দেওয়া যাব।
বাণিজ্য আপনি করতে পারেন, সমস্যা নাই।
আমরা ধরেন এই যে 80 কেজি বা 120 কেজি যদি গোবর আপনি পান, তাহলে আমরা 3 ঘরে আমরা ইয়া করতে পারলেন, 3টা ঘরে দিতে পারেন লাইন। বড় আকারে আমরা 5 লক্ষ টাকা পর্যন্ত দেবো, আমরা 5 লক্ষ দেবো, আপনারা 5 লক্ষ দেবেন, 10 লক্ষ টাকার এই জিনিসটা আমরা প্রজেক্টটা যত বড় হয়।
আর ফসল বড় করবেন ঠিক আছে, কিন্তু আবার হাতে গরু তো থাকতেই, গরু গোবর না থাকলে তো আর বড় করে লাভ নেই।
হ্যাঁ, গরু থাকতে হবে, আমরা গোবর থাকতে হবে। হ্যাঁ, আপনি
ওরা আগে আইসা গরু দেখবে, আবার
হ্যাঁ
আইসে গরু দেখবেন,
ষাঁড় গরু হইলে হবে না, গাভী দেখবে, গাভী দেখার পরে
গাবি লাগবো।
আপনার গাভী দেখার পরে আমি আজকে বললাম যে 5টা গরু আছে, ছোটো বাছুর থেকে বড় বাছুর পর্যন্ত 5টা 10টা 15টা 20টা আছে, কিন্তু গোবর কতটুকু দেয়, আপনার গোবর কতটুকু পাওয়া যাচ্ছে এটার উপর নির্ভর করবে আপনার ইয়াটা প্ল্যানটা।
না ইয়া দেবো, প্রজেক্ট দেবো।
এবং কারিগরি আপনাকে ওইটা আমরা দেবো, যতক্ষণ উৎপাদনে যাবে না এতক্ষণ পর্যন্ত কারিগরি সহযোগিতা দেবো ফ্রি। আর কি চান আপনারা?
হ্যালো,
কারিগরি প্রজেক্ট যেটা চাইছেন এটা ফ্রি দেবো আমরা।
হ্যাঁ বুঝলে
আর কোনো ইয়া থাকলে আলোচনা করেন, আমরা কালকে ব্যাপক আকারে এটা আলোচনা করব, যারা ইঞ্জিনিয়াররা আসবে আলোচনা করবো।
দূরে
আর কিছু জানার আছে? ঠিক আছে, হ্যাঁ, তাহলে কালকে কটায়? কালকে 11টা থেকে 12টা, 11:30 থেকে 12টার ভিতরে, 11:30 থেকে 12টার ভিতরে আমরা 1 ঘন্টা সময় নেব।
11টা,
আজকে মনে হয় 12টায় আসছি না, 1টা বাজে, মনে 1টা বেজে গেছে, 5-10 মিনিট বেশি হতে পারে।
11টা,
তাহলে আমরা এখানে সমাপ্ত করতে পারি আজকের ক্লাস নাকি? আচ্ছা, তাহলে সবাইকে
কালকে তাহলে সবাই সময় মতো চলে আসবেন,
আপনার কাল,
11:30।
যেহেতু
লাস্ট টাইম 12টা।
হ্যাঁ,
11:30।
ইঞ্জিনিয়ার আসবে, আমাদের পানি সম্পদ অফিসার আসবে।
এবং কালকে আমরা ওই হাজিরাটাও নেব, আপনাদের যে হাজিরাটাও কালকে নেব, ঠিক আছে, হাজিরাটা নেবো কালকে, সবাই উপস্থিত থাকবেন।
জি জি।
মহিলা মাত্র 3 জন আমরা, হ্যাঁ, না আছে বেশি আরো?
না, তিনজনই,
আচ্ছা, 3 জন মহিলা, বাকিগুলো 17 জন পুরুষ আছে।
বাকিগুলো পুরুষ।
তাহলে আমরা চাই যে আপনাদের এখানে 2-3টা প্ল্যান হোক।
আলহামদুলিল্লাহ।
টাকা যথেষ্ট আছে আমাদের এই প্রজেক্টে, টাকা আছে, আপনারা না নিতে পারলে তো আমাদের কিছু করার নেই।
নিতে পারলে স্যার ইনশাল্লাহ আপনারা দিলে আমরা নেব।
টাকা আছে আমাদের যথেষ্ট,
এখানে যারা আসছে সবাই নেওয়ার উদ্দেশ্যেই আসছে,
টাকা যথেষ্ট আছে আমাদের, টাকা নিয়ে ইয়ে করতে পারেন।
সবাই নেওয়ার উদ্দেশ্যে। আসলে স্যার সমস্যা হচ্ছে কি, আমাদের দেশে মনে করেন যে সরকারের যে বিষয়গুলি আছে এগুলি আসলে আমি তো আরো কয়েকটা ট্রেনিং করছি, আমার স্বামী ভাই সরকার, আমরা কুমিল্লা যুব উন্নয়নের ট্রেনিং করছি, কিন্তু আসলে যেভাবে আমাদেরকে অ্যাডভাইস করা হয়েছে কিন্তু আসলে আমরা কষ্ট নিয়ে গেলে কিন্তু ওইভাবে পাই না সহায়তাটা।
আপনি এই প্রজেক্টে ওই যে
এই বিশেষ করে এই সমস্যাটাই আমরা।